আগামী নির্বাচন সম্পর্কে মানুষের ভাবনা, বিএনপির প্রতি মানুষের আগ্রহ এবং সরকারের প্রতি জনগণের মনোভাব কী তা জানার চেষ্টা করছে বিএনপি। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সহযোগিতায় এই কাজটি সরাসরি তত্ত্বাবধান করছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিজেই। বিএনপির একাধিক বিশ্বস্ত সূত্রে এই খবরটি নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বিএনপি চেয়ারপারসনের নির্দেশে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি পেশাদার প্রতিষ্ঠানের সহযোগিতায় মাঠে খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। সম্প্রতি প্রথম সারির একটি জাতীয় দৈনিকের সাথে প্রতিষ্ঠানটি দেশে একটি জরিপ পরিচালনা করেছিল। বিএনপি নেতার সঙ্গে কথা বলে জানা যায়, যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানটির সাথে কাজ করতে বিএনপিরও কয়েকজনকে যুক্ত করা হয়েছে, যাদের মধ্যে সাবেক সচিব, সাবেক সেনা, সাবেক পুলিশ কর্মকর্তা, সাবেক ছাত্র ও যুবদল নেতাদের কয়েকজন রয়েছেন। বেগম খালেদা জিয়া তাদের মাধ্যমে আরও যে সুষ্ঠু ধারণা নিতে চাচ্ছেন তা হচ্ছে আগামী নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ও ভোটারদের নির্বাচন নিয়ে চিন্তা। এর মধ্যে বেগম খালেদা জিয়া গত তিন নির্বাচনে সার্বিক চিত্র আবার নিজের মতো করে যাচাই বাছাই করছেন। এই সময়ের মধ্যে তিনটি ক্যাটাগরির উপর জোর দিয়ে বেগম খালেদা জিয়ার পক্ষে প্রার্থীদের সম্পর্কে খোঁজখবর নেওয়া হচ্ছে, যার মধ্যে একেবারে যে নতুন প্রজন্ম উঠে এসেছে তাদেরকে বিশেষ দৃষ্টিতে বিবেচনা করা হচ্ছে। দলের যেসব পোখাওয়া প্রবীণ নেতা মারা গেছেন তাদের পরিবারের যোগ্য উত্তরসূরিদের খোঁজখবর নেওয়া হচ্ছে। একই সাথে অন্যান্য নেতাদের সম্পর্কেও খোঁজখবর নেওয়া হচ্ছে। এমনকি 2008-এর পর থেকে বিএনপির বাইরে থাকা সংস্কারপন্থী নেতাদেরও খোঁজখবর নেওয়া হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা প্রসঙ্গটি এড়িয়ে গিয়ে এ সম্পর্কে কিছু জানেন না বলে জানান। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির প্রবীণ এক স্থায়ী কমিটির সদস্য বলেন, হতে পারে যে বিষয়টি খুব সিক্রেট রেখে এবং কনফিডেন্সিয়ালি হ্যান্ডেল করছেন। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সরাসরি এড়িয়ে গিয়ে বলেন, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। তিনি বলেন, দলের পক্ষ থেকে জরিপ চালানো হচ্ছে, প্রার্থীদের সারা দেশের সার্বিক খোঁজখবর নেওয়া হচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক কোনো প্রতিষ্ঠানের সহায়তায় জরিপের বিষয়টি ঠিক নয় বলে দাবি করেন জমিরুদ্দিন সরকার। যদিও স্থায়ী কমিটির আরেক এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে নিশ্চিত করেছেন যে একের পর এক বিভিন্ন মাধ্যম এবং দলের কার্যালয়ের নাম করে একাধিক জরিপের কথা প্রচার হওয়ায় বেগম খালেদা জিয়া নিজস্ব সূত্রে বিশ্বস্ত একটি জরিপের মাধ্যমে মাঠের সত্যিকার অবস্থা জানার চেষ্টা করছেন। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, take my body go. Take our bodies higher and higher.